আসসালামু আলাইকুম বন্ধুরা, Bangladesh Travel Hub স্বাগতম।
সম্মানিত ভিউয়ার্স, আজ তোমাদের দেখাবো গ্রামীন এলাকার একটি ঐতিহ্যবাহী বাজার। গ্রামীণ এই বাজারটি সাঘাটা থানার অন্তর্গত থৈকরের পাড়া গ্রামে অবস্থিত। বাজারটি সবার নিকট রঙ্গুর বাজার নামে পরিচিত। সুদূর খেওয়ারঘাট বাজার থেকে এই রঙ্গুর বাজারের দূরত্ব এক কিলোমিটার এবং মাত্র পাঁচ টাকার ভাড়া। এই বাজারের পাকা রাস্তা ধরেই পৌঁছালেই যমুনা নদীতে পৌঁছানো যায়। উপভোগ করা যায় নদীর মনোরম দৃশ্য। একজন মানুষের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস এই রঙ্গুর বাজারে পাওয়া যায়। এই রঙ্গুর বাজারে মনোহারি দোকান রয়েছে প্রায় তিরিশটির মতো, ডাক্তারের দোকান রয়েছে ষাটটি এবং অন্যান্য ফলের দোকান সহ সবজির দোকান অনেক রয়েছে। টাটকা শাকসবজির জন্য বাজারটি সবার নিকট বহুল পরিচিত। এই বাজারে চর এবং অন্যান্য দূর দূরান্ত থেকে মানুষেরা শাকসবজি নিয়ে আসে বিক্রি করতে। আর হলদিয়ার যমুনা নদী থেকে মাছ পাওয়া যায় এই বাজারে। এমনকি গ্রামের আশেপাশে থেকেও লোকজনেরা বাজারে মাছ বিক্রি করতে নিয়ে আসে। প্রিয় বন্ধুরা, কেউ যদি এই বাজারে আসতে চান তাহলে সাঘাটা বাজার থেকে এই বাজারে আসতে ভাড়া লাগবে পনেরো টাকা এবং জুমারবাড়ি বাজার থেকে ওই এক পনেরো টাকা লাগবে। মানুষজনেরা এই বাজার থেকে বাজার করে তারা ফেরে তাদের নিজ গন্তব্য স্থানে। কিছু সংখ্যক লোক নৌকায় করে, আবার কিছু সংখ্যক লোক পায়ে হেঁটে বা অন্যান্য যান ব্যবহার করে তারা বাজারে আসে। সাথে নিয়ে আসে হরেক রকমের শাক সবজি ও অন্যান্য জিনিস এবং তা বিক্রি করে সবাই ছুটে চলে তাদের বাড়ির পানে। এই রঙ্গুর বাজারে সময় উপযোগী সমস্ত ধরনের শাক সবজি পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।